প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2024 সালে এসএসসি এবং HSC পরীক্ষা দিবা, তোমাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা দেখো, এটি আমি যে ভিডিওটি আপনাদেরকে এখন দেখিয়েছি সেটি হচ্ছে ৭১ টিভি নিউজ, অর্থাৎ গতকালকে এই ভিডিওটি প্রকাশ করা হয়েছে, তারা এই নিউজটি করেছে। তো এখানে বলা হয়েছে যে করোনা বেড়ে গেছে, JN1 এই করোনাটা আবার বেড়ে গেছে। তো করোনা যদি বেড়ে যায় তাহলে অবশ্যই তো আবার লকডাউন দেওয়া হবে, আর লকডাউন দিলে তুই তোমাদের স্কুল কলেজ সব কিছুই বন্ধ হয়ে যাবে, পড়ালেখারও একটি যে মুড আছিল এই পড়ালেখার মুডও থাকবে না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ, যদি করোনা আরও বেড়ে যায় তাহলে কিন্তু লকডাউন দিতে সরকার বাধ্য হবে। তখন কিন্তু পরীক্ষাটা কতটুকু হবে বা পরীক্ষা পিছানো হবে এটা কিন্তু একটি প্রশ্নের মধ্যে থেকে যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর তোমরা যারা এই 10, 9, 8 অথবা যারা পরীক্ষার্থী বাদে যারা পড়ালেখা করতেছো, যদিও করোনা হয়ে যায় বা লকডাউন হয়ে যায় তোমাদের পড়ালেখায় কিন্তু অনেক ক্ষতি হবে। বিগত সালে যারা 2021-22 বেচ ছিল তাদের কিন্তু অনেক ক্ষতি হয়েছে। তোমরা সবাই জানো যে এই করোনার কারণে প্রায় 2 বছর শিক্ষা কার্যক্রম বন্ধ ছিল এবং অনেকটাই লস হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের এই দেশে করোনা না দেয়। ধন্যবাদ সবাইকে।